আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, কথা বলছি দুবাইয়ের লেবার কমিউনিটি মার্কেট সোনাপুর থেকে। দুবাইয়ের বাঙালি অধ্যুষিত যে কয়টি এলাকা আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সোনাপুর। সোনাপুরে সবচেয়ে বেশি বাঙালিদের দেখা পাবেন। যারা দুবাইতে আছেন তারা জানেন বিষয়টা। আমি অলরেডি লেবার কমিউনিটি মার্কেটের ভেতর থেকে ভিডিও ধারণ করতেছি। এখানে মূলত যে দোকানগুলো দেখতেছেন এগুলো ফাস্ট ফুড টাইপের দোকান আর কি। এখানে আসলে আপনি খুব সস্তায় সুলভ মূল্যে ফাস্ট ফুডের যত রকমের আইটেমের খাবার আছে সব পাবেন। এই যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে লেবার কমিউনিটি মার্কেটের একটি বিশেষ আকর্ষণ। গাছের নিচে বসার মতো সুন্দর ব্যবস্থা আছে। যে কোনো খাবার, সফট ড্রিঙ্কস অথবা চা, কফি, জুস কিংবা হালকা কোনো খাবার নিয়ে আপনি এখানে বসে খাইতে পারবেন। এই হচ্ছে জুতার দোকান। মোট কথা বলতে গেলে এই লেবার কমিউনিটি মার্কেটের ভেতরে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের জিনিস এখানে পাবেন একই মার্কেটের ভিতরে। আলাদা আলাদা সেকশনে ভাগ করা আছে, মাছ, মাংস, সবজি, খাবার আইটেম, ব্যবহারের জিনিসপত্র, ইলেকট্রনিক্স আইটেম থেকে শুরু করে একদম টেইলারিং পর্যন্ত সব কিছু যা আপনার নিত্যদিনের প্রয়োজন সব কিছু পাবেন একই ছাদের নিচে, একই এরিয়ায়, একই মার্কেটের ভিতরে আর কি। এই মার্কেটের যে পরিকল্পনা, যে দোকান সাজানোর যে সিস্টেম, দেখলে আপনার মন ভরে যাবে। এখানে জাস্ট 100 থেকে 150 মিটারের মধ্যে সমস্ত দোকানপাট রয়ে গেছে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বাঙালিদের প্রচুর দোকান আছে এখানে। যারা বাংলা ভাষাভাষী মানুষ আমরা, তারা সরাসরি নিজেদের ভাষায় কথা বলে দর কষাকষি করে মন মতো করে জিনিস কিনতে পারবেন। দামের কথা যদি বলি, একেবারে হাতের নাগালে যে কোনো জিনিস আপনি খুব সস্তায় আশেপাশের যে পার্মানেন্ট মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলোর থেকেও সাশ্রয়ী মূল্যে সস্তা দামে ফ্রেশ জিনিসপত্র, প্রতিদিনের তাজা বাজার আপনি এখান থেকে করতে পারবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সবজি দেখতে পাচ্ছেন। এখানে আমরা যারা বাঙালি আছি তারা অনেক সময় দেখা যায় যে কোনো কিছুর কেনাকাটার খুব বেশি প্রয়োজন নাই, তারপরে ওই মার্কেটটার মধ্যে একটাবার মানে সন্ধ্যার পরে ঘুরতে আসি। এই জন্য আসি কারণ এখানে প্রচুর বাঙালিদের সমাগম হয় এবং বাংলা ভাষাভাষী মানুষের সাথে দেখা হয়, একসাথে বসে চা খাওয়া, গল্প করা সব কিছুই এইখানেই এই জায়গাটার মধ্যে হয়, যার জন্য নাম দেওয়া হয়েছে লেবার কমিউনিটি মার্কেট।